আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিও নিয়ে কথা বলবো, যে ইফেক্টের উপরে কথা বলবো, সেটি হচ্ছে আপনারা জানেন যে গত দুই বছর আগে যে ক্রিকেটার নাসির হোসেন ও তামিমা তাম্মার যে একটি শিশু বাচ্চা রেখে ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে বিয়ে বসেছিল, আর সেটাও একটি অবৈধ বিয়ে। আর আসলে সেই অবৈধ বিয়ে কি তারা বৈধ দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, অনেক ট্রাই করেছে, কিন্তু আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের থেকে যে ইতিমধ্যে আইনানুগভাবে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, হাইকোর্টেও বলা হয়েছে যে এটা একটা অবৈধ বিয়ে। আর ইতিমধ্যে তামিমারও একটি ছেলে সন্তান হয়েছে, আপনারা জানেন। আসলে মানুষ যেটাকে অবৈধ সেটাকে বেশি পারফেক্ট মনে করে এবং কি সেটাকে প্রতি বেশি প্রাধান্য দেয়। তো আসলে এই যে তামিমা তাম্মার ইতিমধ্যে সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে, এখন তাদের রায়ের একটি সময় এসেছে। আর আমরা দেখতে পেয়েছি যে টেলিভিশন সেন্টারে যে রাকিব হোসেনের যে রাকিব হোসেনের যে উকিল রয়েছেন, ম্যাম মহিলা একজন উকিল, অত্যন্ত সুন্দর কথা বলেছেন তিনি, যে যেন যেন কেননা ক্রিকেটার নাসির হোসেন সেটা জেনে বুঝেই করেছে এবং এই যে একটি শিশু বাচ্চাকে রেখে কষ্টের কষ্টের মধ্যে ফেলে দিয়ে তামিমা আজকে তার নিজের সুখের জন্য ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে বিয়ে বিয়ে বসেছেন এবং কি অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন। আর সেই কারণে আজকে তারা তারপরে যে কাবিন নামা নিয়ে মিথ্যা একটি কথা বলেছেন যে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, কিন্তু অবশ্যই তদন্ত করে দেখা যায় যে সেটাও একটি মিথ্যা বিভ্রান্তিকর একটি কথা বলেছেন। তো রায়ের যে কথাটা বলা হয়েছে, উকিল ম্যাডাম যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে সকল সাক্ষী গ্রহণ শেষ হয়েছে, তো তাদের যে শাস্তি হতে পারে, শাস্তির মধ্যে তামিমার মিনিমাম কমসে কম তিরিশ বছরের সাজা হতে পারে, আর ক্রিকেটার নাসির হোসেনের কমপক্ষেও বিশ বছরের সাজা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ক্রিকেটার নাসির হোসেনের শাশুড়ি, বিশেষ করে তামিমার মা যে রয়েছেন, যিনি এই নাটের গরু, তিনিও মানুষ যে আসলে বেশি টাকা পয়সা দেখলে মানুষের মাথা হুঁশ থাকে না, সেটি তার প্রমাণ। যাই হোক বন্ধুরা, কি আর বলবো, এখন দেখার বিষয় তামিমা এবং ক্রিকেটার নাসির হোসেনের কতদিনের সাজা হয়, সেই সাজা কতদিন কবে রায় দেয়, সেই সাজা কবে ঘোষণা করে, সেটার অপেক্ষায় আমরা রইলাম। আপনারাও থাকুন আমার সঙ্গে, আমি পরবর্তী আপডেট নিয়ে আসবো। আর অবশ্যই অন্যান্য যে টপিক বিষয় আসে, বিষয়গুলো আছে, সেগুলোও আপনাদের মাঝে তুলে ধরবো। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন চেপে পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।